আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে অধিকরণ এবং অপাদানের একটি কনফিউজিং টার্ম নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পলগুলো দেখুন, ট্রেনটি স্টেশনে রয়েছে আর দ্বিতীয়টি হচ্ছে ট্রেন স্টেশন ছেড়ে চলে গেছে। দুটোর মধ্যে স্টেশন হচ্ছে আন্ডারলাইন করা। এখন দেখুন স্টেশন, আমরা জানি অধিকরণ হচ্ছে কোনো স্থানের নাম, কোনো স্থান বোঝালে সেটা অধিকরণ। তাহলে ট্রেনটি স্টেশনে রয়েছে, তাহলে স্টেশন হচ্ছে একটা স্থান, তাই এখানে স্টেশন হচ্ছে অধিকরণ কারক। কিন্তু দ্বিতীয়টি দেখুন, ট্রেন স্টেশন ছেড়ে গেল। এখানে দেখুন, এখানে কিন্তু আর ট্রেনটি স্টেশন ছেড়ে চলে গেল, এখানে হচ্ছে চলে যাওয়া বোঝাচ্ছে, তাহলে এটি হবে অপাদান কারক। এখন অধিকরণ এবং অপাদানের বেসিক পার্থক্য হচ্ছে যে যদি স্থির কোনো অবস্থাকে বোঝায় তাহলে সেটা হবে অধিকরণ কারক, আর যদি স্থির অবস্থা থেকে কোনো কিছু চলে যাওয়া বা বিচ্যুত হওয়া বোঝায় তখন সেটা হবে অপাদান কারক। তাহলে আমরা পরের এক্সাম্পলটি দেখি, আমি ঢাকা থাকি, তাহলে আমার ঢাকা হচ্ছে একটা স্থান, সো এটা হচ্ছে অধিকরণ কারক। আর পরেরটা হচ্ছে আমি আজ ঢাকা থেকে কুমিল্লা যাব, তার মানে এখানে দেখুন আমি কিন্তু ঢাকাতে না, ঢাকা থেকে যাব, তো এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া বোঝাচ্ছে, তখন এই ঢাকাটা হবে কি অপাদান কারক। একইভাবে দেখুন ছাদে পানি পড়ে, আর এটা হচ্ছে ছাদ থেকে পানি পড়ে, তো ছাদে যেটা পানি পড়ে সেটা হচ্ছে স্থান, সেটা হচ্ছে অধিকরণ কারক। আর ছাদ থেকে, তার মানে এখন হচ্ছে স্থান থেকে কোনো কিছু বিচ্যুতি হচ্ছে, তাহলে সেটা হবে অপাদান কারক। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।